নমস্কার বন্ধুরা, Arkaj Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব matar methi recipe, যেটা বানানো অত্যন্ত সহজ আর খেতে হয় খুব সুস্বাদু। মেথি শাকের কোনো রকম তেতোভাবও থাকে না, আর বাড়িতে থাকা উপকরণ দিয়ে আপনারা খুব সহজেই এটা বানিয়ে নিতে পারেন, যেটা রুটি, পরোটা, নান এসবের সাথে কিন্তু খুব সুন্দর লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। মটর মেথি বানানোর জন্য আমি এখানে নিয়েছি দু কাপ মেথি শাক। মেথি শাকের শুধু পাতা আর নরম অংশটা নিয়েছি, শক্ত ডাঁটাগুলো বাদ দিয়েছি। ধুয়ে এটা ভালো করে কুচিয়ে নিয়েছি। নিয়েছি একটা টমেটো, দুটো কুচানো পেঁয়াজ, চারটে গোটা রসুন, একটু আদা, একটা কাঁচা লঙ্কা আর এক বাটি মটরশুঁটি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তেল গরম হলে এতে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। দিয়ে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, হালকা গোলাপি রং করে এটা ভেজে নেব। এরপর দিচ্ছি এতে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। তারপর সব কিছু আবারও নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এতে দিচ্ছি পাঁচটা কাজু। তারপর জল দিয়ে সব কিছু একটু সেদ্ধ করে নেব। অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দু মিনিটের জন্য এটা সেদ্ধ হতে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে করে দেব। এখানে সব কিছু বেশ সেদ্ধ হয়ে গেছে, কাজুটাও নরম হয়ে গেছে। এরপর এটা গ্যাস বন্ধ করে একদম ঠান্ডা করে নেব। নিয়ে মিক্সির জারে নিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। পেস্ট করার আগে কিন্তু এটা একদম ঠান্ডা করে নিতে হবে। দেখুন এটা তৈরি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিয়ের মধ্যে দিলাম একটু দারুচিনি, একটা এলাচ, চার পাঁচটি লবঙ্গ আর গোটা জিরে হাফ চামচ। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোলে এতে দেব কুচিয়ে রাখা মেথি শাক। মেথি শাকটা একটু বেশ নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি। দিচ্ছি মটরশুঁটি। এই সব কিছুর কাঁচা গন্ধ যাতে চলে যায় তাই ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিচ্ছি নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো, এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিচ্ছি এক চা চামচ লঙ্কা গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব। এরপর এতে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো।
মশলাগুলো বেশ ভালো করে কষানো হয়ে গেলে যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা এতে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব এটা। তারপর মিক্সি ধোয়া জল দু কাপ এখানে আমি দিয়ে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু চিনি আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য আর একটু নুন দিলাম। দিয়ে নাড়াচাড়া করে একটু ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে করে ঢাকা দিয়ে রান্না করব তিন মিনিটের জন্য। গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। তারপর সেটা মিশিয়ে নিচ্ছি। নিয়ে দিলাম এতে একটু মালাই। দুধে যে সর পড়ে সেই সরটাকে ফেটিয়ে নিয়ে আমি দু চামচের মতো মালাই এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটা মিশিয়ে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে রেস্টে রেখে দেবো দু মিনিটের জন্য। ব্যাস, আমাদের মটর মেথি একদম তৈরি সার্ভ করার জন্য। আর ওপর থেকে ছড়িয়ে দিয়েছি আর একটু মালাই। এটা আপনারা চাইলে রুটি, পরোটা, নান এসবের সাথে সার্ভ করতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। মেথি শাকের তেতো ভাব কিন্তু একদমই থাকে না। আর এই শীতে মেথি শাকের সিজন শেষ হয়ে যাওয়ার আগে আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই বানাবেন। তাহলে আজ এ পর্যন্তই, পরের দিন আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা পুরো দেখার জন্য ধন্যবাদ।